সাজ, তুমি রোজা নাই? আল্লাহ, রোজার দিন খাচ্ছ তুমি? কি কি এনে খাচ্ছ?
হ্যাঁ,
কোক, তারপর কেক, কোক কেক।
কেক, কোক কেক একই
ছি ছি, কয়টা রোজা করছো জানি? তিনটা। আর থাকবা না?
খাবো চারটা।
আর চারটা যে রোজা থাকবা তুমি, সেই চারটা কবে সেটা থাকবা?
কালকে।
কালকে থেকে শুরু করবা?
হ্যাঁ, আমি আজকে সেই সময় উঠবো।
সেহরিতে না খেলে রোজা থাকা যাবে না?
না, পেট ব্যথা করবে না।
পেট ব্যথা করবে?
হ্যাঁ, না শক্তি থাকবে না।
এটা কথা কে বলেছে? এটা কথা কে বলেছে? বাবা?
বাবা।
তাহলে বাবা চেয়েছে যেন তুমি রোজা না থাকো, সেজন্য।
সত্যি?
বুঝতে পারছো?
কেন?
আচ্ছা সাজ, তুমি কি করতে আসছো বলো তো? চুল কাটতে?
না, ভাইটাল মেকআপ করতে।
ও, আর তুমি কি করতে আসছো বলো?
ভাইটাল মেকআপ করতে আসছে। ভাইটাল মেকআপ।
ব্রাইডাল মেকআপ করতে?
হ্যাঁ।
হায় হায়। তো সাজ আজকে চুল কাটবে, ওকে নিয়ে আসছি পার্লারে। ও বলছে যে আমি চুল কাটবো আম্মু, জাস্ট মানে কিছুটা চুল কাটবো, বেশি না। অলরেডি সবাই আসছে, আর এদিকে মমো আসছে, মমো চুল কাটবে। তারপর এটা হচ্ছে যারা মনি, আর সাজের চুল তো অনেক বড় হয়েছে, তো চিন্তা করলাম যে একটু চুলটা কেটে দিব, জাস্ট 2-3 আঙ্গুল চুলটা কাটলে ভালো হবে। গত বছর চুল কাটা হয়েছে, আর আজকে এই বছর নিচের চুলগুলো একটু নষ্ট হয়ে গেছে, সেজন্যই চুল কাটা। তো এই তো সবাই চলে আসছি। আমি অবশ্য আমার পার্লারে কাজ আছে। আচ্ছা, অলরেডি বধুয়ার চুল কাটা শেষ, আর বধুয়ার চুল কাটা দেখে সাজও অপেক্ষা করছে কখন চুল কাটবে।
বাই।
তুমি কত দূর কাটবা বলো? কত দূর কেটে দিব? ছোট, শুধু একটু ছোট করে? আবার 2 দিন পর বলবে মা আমি হচ্ছে তোমার ফেসিয়ালও করবো, তাই না?
হ্যাঁ,
কি চুল কাটবে? তোমার চুল কাটার দরকার নেই।
না, আবার
তো এই হচ্ছে মমর চুল। মমর চুলও কিন্তু অনেক বড়, কিন্তু অতটা সুন্দর না। চুলগুলো কেটে ফেলতে হবে মা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চুল কাটতে হবে। তুমি কি bridal look দিবে আজকে? কার বিয়ে?
এমনি একটু সাজবো।
আচ্ছা, এমনি একটু সাজবে।
আমিও
কিরকম সাজবে বলো?
এই যে এরকম করে আসবে।
ও এভাবে এভাবে যে ফোঁটা ফোঁটা দেয়, তাহলে?
না, হ্যাঁ, এরকম করে।
ও ব্রাইডাল মেকআপ করবে?
না না, এটা হ্যাঁ, এরকম করে।
বাবা, আচ্ছা ঠিক আছে, সামনে একটা বিয়ে আসছে, তো ওই বিয়েতে আমরা যখন সবাই সাজবো, মেকআপ করবো, তখনও তোমাকে ব্রাইডাল মেকআপ দেওয়া হবে।
না না, আরো
ওকে? আরও আগে? আচ্ছা, মামা বলছে যে আরো আগে নাকি সাজবে। মা তুমি কি কাট দিবা বলো? তুমি কি জানো?
গোল করিয়া।
গোল কাটবে।
চুল ওরা চুল কাটবে না।
আমি
আচ্ছা দেখি ওখানে কাটবে আলাদা, এমনি এমনি বসে ইয়ে করিয়েন তো। হ্যাঁ বসিও ওখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মমর মা চুল কেটে দিবে না, কিন্তু মমো চুল কাটতে বসছে। আর এটা জাস্ট একটু অভিনয়, মানে চুল কাটার।
এই যে দিলাম কিন্তু, এই যে দিলাম দিলাম।
সত্যি কথা বলতে ওর চুল কিন্তু একদমই কাটা হয়নি। তো সবার চুল কাটা দেখে ওর ইচ্ছা করছে যে চুল কাটবে। ও বারবারও দেখছে আসলে চুল কাটা হয়েছে কিনা।
হয়েছে, আর বেশি কাটা যাবে না, তাও এতটুকু কাটলো।
হয়নি, চুল কাটা হয়নি।
আল্লাহ।
এ দেখো সবার চুলগুলো কতগুলো কেটে ফেলছে, আর ও মনে করছে সত্যি ওর চুল কাটা হয়নি।
দেখি,
মানে কি আর বলবো।
এই চুল কাটছি তো তোমার।